Bangladesh দলের প্র্যাকটিস নিয়ে ও ব্যবস্থাপনা নিয়ে কথা হচ্ছে, কথা চলছে। তবে সুখবর হচ্ছে শেষমেশ ফাইনালি Bangladesh দল যে ম্যাচ ভেন্যু, সেই ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করার সুযোগ পেয়েছে এবং আরও দুটা সেশন সেখানে করতে পারবে। তো সেই যে সুযোগটা কিভাবে আসলো সেটার পেছনে নেপথ্য নায়ক হচ্ছেন Bangladesh জাতীয় ফুটবল দলের ম্যানেজার আমের খান। কারণ প্রথম দুই দিন যখন Bangladesh এর দলের সাথে খুব বাজে আচরণ করা হচ্ছিল, বিশেষ করে ফ্যাসিলিটিসের দিক থেকে যখন একেবারেই নিম্নমানের ফ্যাসিলিটিস, বিলো স্ট্যান্ডার্ড ফ্যাসিলিটিস প্রদান করা হচ্ছিল, তখন Bangladesh দলের ম্যানেজার আমের খান তিনি ভারতীয় ফুটবল ফেডারেশনকে হুমকি দেন বলতে গেলে যে ভারতকেও যাতে মাথায় রাখতে হয়, ভারতও যেন মাথায় রাখে Bangladesh এ তারা আসবে, তাদেরকে Bangladesh এ খেলতে আসতে হবে নভেম্বরে। সেই হুমকির পরেই ভারত নড়ে চড়ে বসে এবং Bangladesh কে যা প্রাপ্য ফ্যাসিলিটিস যেটা দেওয়ার সেটা দিয়েছে এবং ফাইনালি Bangladesh দল যে ম্যাচ ভেন্যু সেখানে প্র্যাকটিস করেছে। তো এটা হচ্ছে সর্ব সর্বশেষ আপডেট এবং সর্বশেষ আপডেট অনুযায়ী খেলোয়াড়রা বেশ ভালো ছন্দে আছে এবং তাদের মধ্যে বন্ডিংটাও খুব জমে উঠেছে Hamza Chowdhury কে কেন্দ্র করে, কারণ Hamza Chowdhury হচ্ছে এই দলের প্রাণভোমরা। এবং সোফার সো গুড, আমরা বেশ কিছু মাধ্যমে জানতে পেরেছি যে খেলোয়াড়রা সবাই ফিট আছেন, কোনো ইনজুরির সমস্যা নেই এই মুহূর্তে এবং তারা বেশ ছন্দে আছেন এবং ভালোভাবেই তারা প্র্যাকটিস সেশনগুলো করছেন। তো আমরা আশা করতে পারি যে Bangladesh দল যদি তাদের সামর্থ্যের সেরাটা দিতে পারেন তাহলে ভারতকে ভারতের মাটিতে হারাতে পারবে। তবে সেই সাথে আমাদের জেনে রাখা ভালো, Bangladesh কিন্তু তার ফুটবল ইতিহাসে নিয়ার অ্যাবাউট ফিফটি ইয়ার্স ভারতের মাটিতে কখনোই ভারতকে ফুটবলে হারাতে পারেনি। মেন সিনিয়র টিম, সিনিয়র টিমের যে খেলা সেখানে হারাতে পারেনি। ক্রিকেটে একটা ইনসিডেন্ট আছে, আমরা পাঁচ বছর আগে হারিয়েছিলাম দু হাজার আঠারো সালে সম্ভবত ভারতকে ভারতের মাটিতে হারিয়েছিলাম, কিন্তু এরপর Bangladesh কখনোই ভারতকে ভারতের মাটিতে ফুটবলে হারাতে পারেনি। ক্রিকেটে তো এই একটাই ঘটনা ঘটেছে। তো এই এই হচ্ছে আপডেট। তো আশা করছি যে Bangladesh ম্যানেজার অবশ্যই big applaud and big clap for him, because তার এই স্ট্যান্ডিংয়ের কারণেই কিন্তু Bangladesh দলের ফাইনালি ভালো সুযোগ সুবিধা পেয়েছে এবং Bangladesh ও ইন রিপ্লাই ভালো সুযোগ সুবিধা দেবে যখন ভারত খেলতে আসবে, এবং সেটাই হওয়া উচিত। আমার মনে হয় না এই ধরনের হীনমন্যতার পরিচয় দেওয়া কোনো দেশেরই উচিত না, কারণ যখন কোনো দল খেলতে যায় কোনো দেশে, সেই দল অতিথি দেশকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া উচিত, এ ধরনের নোংরামিটা করা উচিত নয়। তো ফাইনালি এই হচ্ছে আপডেট। আমরা আশা করব Bangladesh দল ভারতের বিপক্ষে ম্যাচটা জয় করবে এবং Hamza Chowdhury হাসি মুখে Bangladesh এ ফিরবে।